বুধবার দিন এগারোটার দিক দিয়ে মেসেজ দেওয়া শুরু করে দিতেছে যে চাকরি নাই, এক একজনের এক একটা কাই ধরাই দিয়েছে তাদের চিঠি পোস্ট অফিস থেকে। তারপরে কিছুক্ষণ পর বা সাড়ে বারোটার দিক দিয়ে আমাদের অ্যাডমিন থেকে একটা কাগজ দিয়েছে যে পুরা স্ট্রি প্যাকের কোনো শ্রমিকের চাকরি নাই, তাদের চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে।
হঠাৎ করে আমাদের বললে দিচ্ছে আমাদের চাকরি নেই, আমরা অসহায়, আমরা কোথায় যাব পরিবার নিয়ে? আজকে আমরা সব সবাই আজকে রাস্তায়, আমরা সবাই আজকে রাস্তায়। আমরা মালিককে বলতে আছি যে তারা ইউনিয়নের সাথে কথা বলতে, তারা কেউ কথা বলতে চাইতে আছে না। আমরা চাই যে আমাদের চাকরিটা সবাই থাকুক, আমরা অসহায় মানুষ, আমরা কোথায় যাব?
যে চাকরি আমাদের যে ভাইদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, চাকরি আবার কোম্পানি মালিকের মালিক আমাদের সবাইকে ফিরিয়ে দিক। এই পাঁচশো শ্রমিকের ফ্যামিলি আছে, সমস্ত ফ্যামিলিগুলো এরকম রাস্তায় বসে যাইবে।
তা দীর্ঘ চল্লিশ বছর আপনার মনে করেন এই কোম্পানিতে মনে করেন যারা শ্রম দিয়ে আজকে এত বড় প্রতিষ্ঠান করছে, মালিকরা এত বড় করছে, তো তখনকার এত একসাথে এত পাঁচশো লোক শ্রমিকদের ছাঁটাই করা তাদের কোনো কিছু মনে করলো না। কিন্তু আজকে আমরা আন্দোলন সংগ্রাম করে এক বছরে অল্প কিছু টাকা আমরা অর্জন করতে পারছি, আমাদের কিছু ই করতে পারছি, আমরা একটা ছোট একটা ইউনিয়ন আনছি। কি কারণে মালিক এত বড় পদক্ষেপ নিল আমরা আমি বলতে পারতেছি না। আমার খুবই কষ্ট লাগতেছে যে আমার পাঁচশো সত্তর জন ভাই বেরাদার যারা আছে তাদের সাথে তো আরও তার মা বাবা, ছোট ছোট বাচ্চা, পরিবার অনেক কিছুই আছে, তাদের তো তাদের জীবনটাও নষ্ট হয়ে যাবে। আমি অবিলম্বে মালিক পক্ষদের কাছে, ইউনিয়নের পক্ষ থেকে বলবো যে আমরা সুন্দরভাবে একটা মিটিং করতে পারি, মিটিংয়ের মাধ্যমে সুন্দরভাবে যেন একটা ফয়সালা আমরা, তার আরও অনেক প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলো তো নিতে চাইছিল আমাদের শ্রমিকদের, তো সেইভাবে যেন ওই শ্রমিকদেরকে ওই ওইসব প্রতিষ্ঠানে নিয়ে নিয়ে যায়, এই জন্য আমরা মালিকের কাছে একটু আবেদন করছি।
কেন যে তাদের ইনকাম তো আমাদের ইনকাম বেশি না, আমরা সাধারণ শ্রমিক, আমাদের তো কোনো এরকম ভবিষ্যৎ তহবিল নাই যে বিশাল তহবিল করা আছে এখন আমরা এটি দিয়ে খাইতে পারবো পুঁজি দিয়া। আমাদের কর্ম করে খাইতে হবে। পাঁচশো শ্রমিক যাইবে কোথায়?
স্বামী নিয়ে এখানে আসছি, আমার স্বামী অনেক অসুস্থ, আমার চারটে মেয়ে, আমার চাকরি অনেক প্রয়োজন।
চাকরি চলে যাবে, আমার অনেক সমস্যা, আমার পড়াশোনা খরচ চালাইতে পারি না, বাবার খরচ চালাইতে পারি না, বাবা অনেক অসুস্থ, আমার ফ্যামিলিতে আমি চালাইতে পারি না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আমরা তো রাস্তা রাস্তায় ঘুরে, আমরা বাচ্চা বলে কোথায় যাবো, কোথায় দাঁড়াবো? স্বামীর চিকিৎসা চালাইতে পারি না, ছেলে মেয়ের চিকিৎসা চালাইতে পারি না।
আমার এই চাকরিটা না হলে কিছুতেই হয় না, এই চাকরিটা অনেক প্রয়োজন, না হলে আমি কেমনে চলবো এই চাকরি ছেড়ে? আমার স্বামী নেই, আমার তিনটে মেয়ে, এই দিয়ে আমি খাওয়াই পড়াই, যা কিছু এই দিয়েই সব কিছু করি। আমার অনেক প্রয়োজন এই চাকরির জন্য।
আমাদের কোম্পানি হলে গিয়া দুইটা ডিপার্টমেন্ট, এক হলে গিয়া ওএসএল ফার্মা হলে গিয়ে স্টেডি প্যাক, আর একটা হলে গিয়ে আইভি ফ্লুইড।
তো আইভি ফ্লুইড প্রোডাকশন স্মুথলি চলতে আছে। স্টিল প্যাকেট এটা হলে গিয়া আমাদের যে প্রজেক্টটা আছে এই জায়গায় পাঁচটা সেকশন আছে। এখানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, টপ ম্যানেজমেন্ট, তারা এটা ডিসিশন নিয়েছে যে এই প্রজেক্টটা তারা চালাবে না, কারণ এটা মার্কেটে নাকি লস প্রজেক্ট। তো লস প্রজেক্টের জন্য এখানে শ্রমিক আছে টোটাল মেবি চারশো সত্তর থেকে আশি বা নব্বই হতে পারে এরকম, এটা আমাদের হিসাব নেই এরকম। তো এদের হলে গিয়া চাকরিতে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাদের সেটেলমেন্ট অলরেডি হয়ে গেছে। এই কোম্পানি এই অবস্থা আছে, কোম্পানি টপ ম্যানেজমেন্ট সেটা আর পারতেছে না, কারণ মার্কেটে ভ্যালু অনুযায়ী আমাদের কস্টলি অনেক পড়ে। তো এই প্রজেক্টটা অনেক দিন ধরে দেখতেছে, তারা আর পারতেছে না। তো এটাই শ্রমিকদের অবহিত করা হয়েছে। এবং এই প্রজেক্টটার সামনে যখন কস্টিং করে আবার যখন করবে কোম্পানি, তখন যারা জব করতেছে তাদের প্রায়োরিটি দেওয়া হবে আর কি। এখানে কলকারখানা অধিদপ্তর এখানে সবার সাথে আমাদের টপ ম্যানেজমেন্ট আলাপ আলোচনা করে এদের তিন মাস না কেন চার মাসের বেতন সহ তাদের টোটাল সেটেলমেন্ট হিসাবে যা আছে পরিপূর্ণভাবে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে আর কি। মানে that means তিন মাস না, তিন চার একশো বিশ দিনে তো তাদের চার মাসের বেতন সহ টোটাল তার যে বকেয়া যত বিষয় আছে সব স্বচ্ছতার সহিত তাদের দেওয়া হবে। এবং এইটা কলকারখানা অধিদপ্তর যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করে কিভাবে দেওয়া যায় এই ব্যাপারে কোম্পানি প্রস্তুত নিতেছে।